সাথে সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Moana"s vlog-এর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে গিয়ে টোয়েন্টি ফিফথ জানুয়ারি। কালকে গৃহপ্রবেশ ছিল বাড়ির, তো রাতে শুতে শুতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে সকাল থেকে ওঠা থেকে শুরু করে সব কিছুই লেট হয়েছে। তো যাই হোক, বাড়ির অনেকজন একসাথে হলে যেটা হয়, সকাল সকাল যখন সবাই উঠলো তারপরে চা টা খেয়ে একটু টুকিটাকি খাওয়া দাওয়ার যে যার কমপ্লিট করে তারপর আমরা সবাই গেছিলাম ছাদে বসতে। তো সেখানে বসে খানিকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে তারপরে আমাদের হঠাৎই মনে হলো যে চলো তাহলে এবার গিফটগুলো একটু খুলে দেখা যাক কী কী গিফট পাওয়া গেছে। এবার দেখবে যে কোনো কিছু যাই গিফট হোক না কেন মনে হয় যে এটাকে খুলে একটু দেখি যে এর ভেতরে কী গিফট আছে। প্রয়োজন হোক অপ্রয়োজনীয় হোক যাই হোক, এগুলোতে কোনো কিছু ম্যাটার করে না। ফার্স্টে দেখো এই এইটা ফার্স্ট এটাই খোলা হয়েছিল গিফটটাই। এটা কে দিয়েছিল আমি ঠিক বিশেষ এখানে নাম বলতে পারবো না, কিন্তু আমি এটুখানি জানি যে মানে গিফটগুলো কী কী হয়েছে। তার থেকে বেশি বিশ্বাস করো আমার কাছে কোনো কিছু জানা নেই যে কে কোনটা দিয়েছে, কি কে রিলেটিভের মধ্যে কে কী হয়। কারণ আমি খুব একটা লোকজনের সাথে তো আমি আমার আলাপ হয়নি, কারণ আমি বিশেষ সেরকম কোথাওই যাইনি। তো একটু আধটু যেখানে যেখানে গেছি আমি যেখানে গেছি সেখানকার মোটামুটি রিলেটিভদের আমি চিনি, তার বেশি চিনি না।
তো টুকিটাকি।
আমি কিন্তু তোমাদের সাথে কথা বলছি আর র্যান্ডমলি কিন্তু গিফটগুলো দেখাচ্ছি, আর তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো যে কোনটাতে কী আছে, কোনটাতে স্যুপ বোল সেট আছে, কোনটাতে কাপের সেট আছে, বা কোনটাতে তোমার বিছানা চাদর রয়েছে। আর এটা এটা আমি জানি এটা কে দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে আমাদের আমার বড় ননদিনী, ঠিক আছে। সে আমাকে বলেই ছিল যে আমি এটা নিয়ে যাচ্ছি বা এটা গিফটে আছে, যদিও খুলে দেখান তো তখন পসিবল হয়নি, কিন্তু আমি জানতাম যে রাধাকৃষ্ণের সাথে এরকম একটা তোমার ওয়াল ক্লক রয়েছে। তো তারপরে দেখো এখানে একটা গ্রিল, মানে স্যান্ডউইচ গ্রিল, এটা জানি না কে দিয়েছে, নাম তখন জানলেও আমি মানে সে ব্যক্তিদের চিনি না। তারপরে ম্যাক্সিমামই জানো তো এরকম দেওয়ালে টাঙানোর এইসব জিনিসপত্র বা এগুলোই ছিল। তো আরও একটা সুন্দর গিফট ছিল, সেটা হচ্ছে গিয়ে রূপোর রাধাকৃষ্ণ। সেটা কিন্তু খুব সুন্দর, আমার মনে হয় সেটার আমি ক্লিপিং নিতে পারিনি, কারণ সেটা আমি আলাদাভাবে দেখেছিলাম, মানে আগেই আমি দেখে নিয়েছিলাম। আর সব গিফটের মধ্যে আমার এটা বেশ খুব পছন্দ হয়েছিল। আমি হয়তো এটার পুরো ক্লিপিং দেখাইনি। এটা হচ্ছে গিয়ে মাউথ ফ্রেশনার রাখার, মানে ধরো মৌরি বা অনেকে হয় না জোয়ান ঠোয়ান এরকম খায় এরকম। তো এইসব দেখতে দেখতে দেখো আমাদের জন্য আয়ুষ আবার ওই পেপার বোর্ডও নিয়ে চলে এসেছিলো, সেগুলো খেয়ে টেয়ে তারপর আবার আমাদের শুরু হলো এইসব দেখা আবার। তো যাই হোক, আমার একটা ফোন এসে গেছিলো বলে একটুখানি সমস্যা হয়ে গেছিলো। আমি হয়তো গিফটগুলো বলতে বলতে মানে দেখাতে দেখাতে তোমাদের সাথে কে কোনটা দিয়েছে সেটা যদি শেয়ার মানে বলতে পারতাম শিওরলি তাহলে ভালো হতো। তো যাই হোক, এই ঘড়িটা ছিল লাস্ট গিফট।